রোদ ছাড়া আচার বানাতে চান যারা, তারা এই ভিডিওটা দেখেন। খুব সহজে রোদে লাগবে না এরকম আচার সারা বছরের জন্য বানিয়ে নিতে পারেন। এখানে আমি এখানে আস্ত ধনিয়া, মৌরি, রাঁধুনি এক চামচ করে নিয়েছি, আর শুকনো মরিচ নিয়েছি চারটা, আর জিরে গুঁড়ো করা আছে সেটা আমি এখান থেকে গুঁড়ো দিয়ে দিব, সমস্যা হবে না। সাথে একটু পাঁচফোড়নও আমার করা আছে, সেটা এটার সাথে আমি মিলিয়ে দিয়ে দিব। সহজ কিন্তু, খুব সহজ। এটা এভাবে করে নিয়ে আমি ব্লেন্ডার করে নিব। তারপরে দেখেন আমটা একটু শক্ত হবে, আটি অল্প অল্প দেখেন এরকম আঁশ, এরকম একটু আটি শক্ত হয়েছে, এরকম আম নেবেন যাতে আমটা গলে না যায়। আমি ধুয়ে শুকিয়ে নিয়েছি। যদি বাসায় রোদ থাকে একটু রোদ দিয়ে নিতে পারেন দুই ঘন্টার জন্য। আমি কাপড় দিয়ে মুছে শুকিয়ে নিয়েছি, অথবা ফ্যানেও দুই ঘন্টা রেখে দিতে পারেন। এটা এইভাবে ধুয়ে রেখেছিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে চলে যাচ্ছে আজকের মোর রেসিপিতে। আজকে আমি রোদ ছাড়া, যাদের রোদ নাই, রোদের প্রবলেম, রোদ ছাড়া আচার বানানো যায় এমন একটি রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন, থেতলানো রসুন। আমি এটা হ্যামার দিয়ে বা শিল দিয়ে আপনারা এটা থেতো করে নিতে পারেন। আর মরিচ দিয়ে দিলাম তিনটার মতো। দেখেন এটা কিন্তু শুকনো, একেবারেই শুকনো, সুন্দর ঝরঝরে। তো এই আমটা করলে কিন্তু আমটা নষ্ট হবে না। আর আরেকটা গোপন টিপস দিব, ভিডিওটা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। আম সারা বছরেও কিচ্ছু হবে না, এভাবেই রোদ ছাড়াই কিন্তু আম খেতে পারবেন। শুধু ভিডিওটা দেখেন, আমি বলে দিচ্ছি। আমি এটাকে ভেজে নিব একেবারে কষানো মাংস যেভাবে কষাই আমরা, মাছ যেভাবে কষাই আমরা, ঠিক সেভাবে একেবারে সুন্দর করে কষাবো। উপরে আমি মরিচ দিব। আমি সবসময় মরিচ একটু ঝাল বেশি খাই, এটা টক মিষ্টি হবে তো টক ঝাল মিষ্টি হবে। আমি ধনে গুঁড়ো দিলাম এক চামচ, জিরের গুঁড়ো দিলাম এক চামচ, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচের মতো, আর লাল মরিচ গুঁড়ো দিলাম দেড় চামচের মতো। একটু ঝাল খাবো। এটা কিন্তু পোলাও দিয়েও খাওয়া যাবে, খিচুড়ি দিয়ে খাওয়া যাবে, আপনার ইচ্ছে মতো ভাত দিয়েও খাওয়া যাবে, ডাল ভাত দিয়ে খাওয়া যাবে। তো আমি হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আমি আচারের মধ্যে দেখে দেখে দিব। তো দেখেন আমার এটা কিন্তু ভালো করে কষাবো আমি মাছের মতো, একেবারে মাংস যেভাবে ভাজা ভাজা করে কষানো হয়, একটু পানি উঠলে ঠিক সেভাবে আমি কষাবো এটা। এই মা এটা ভালো করে কষিয়ে নিলে কিন্তু আর আচার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আপনারা আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে রেসিপি ফলো করে রান্না করে দেখেন যে আপনাদের আচার নষ্ট হয় কিনা। একেবারেই নষ্ট হবে না। অনেকেই কিন্তু বলে থাকেন যে আচার থাকে না, আচার নষ্ট হয়ে যায়। যারা সবসময় বানান তারা জানেন, যারা নতুন তাদের জন্য উপকার আসবে। যাদের আচার নষ্ট হয়ে যায় আমি বলবো হোয়াইট ভিনেগার যেটা একটু বাড়িয়ে দিবেন, এতে করে কিন্তু টকটকও লাগবে, ভালোও লাগবে এবং আচার কখনোই নষ্ট হবে না। সারা বছর থাকলেও আচার কালো হয়ে যাবে কিন্তু আচার নষ্ট হবে না। এই জিনিসটা আপনার খেয়াল রাখবেন। আমি এখানে ভিনেগার কম দিয়েছি, কিন্তু ভিনেগার যেটা দিয়ে বানাই সাইট্রিক অ্যাসিড, সেটা আমার কাছে আছে, আমি সেটা দিয়ে দিব। এখানে আমি চিনি দিয়ে দিলাম হাফ কাপের মতো।
এটা টক ঝাল মিষ্টি এইরকম হবে। যেহেতু আমি ভিনেগার দিচ্ছি টকও হবে। আর আম তো টক থাকেই। আমটাও আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে পানি ফেলে দিয়ে তারপরে আমি এটাকে একটু শুকিয়ে নিয়েছি তাওয়াল দিয়ে মুছে মুছে। আর সময় ছিল না, সময় থাকলে হয়তো আপনি সকালে রেখে দিলেন, দুই ঘন্টার মধ্যে আমের পানিটা টেনে যাবে। কোনো নরম কাপড়ের মধ্যে রেখে দিয়ে দিবেন ফ্যানের নিচে, অথবা যদি রোদ থাকে সেখানে আপনি ইচ্ছে করলে এক দুই ঘন্টা একটু রোদে দিয়ে নিতে পারেন। এই যে আমি সাইট্রিক অ্যাসিড দিয়ে দিলাম কোয়ার্টার চামচের মতো। তো এইটাই কিন্তু আচারটাকে ভালো রাখবে, আর কিচ্ছু লাগবে না। যদি আপনার কাছে এটা না থাকে তাহলে হোয়াইট ভিনেগারটা ইউজ করবেন, এ থেকে আপনি উপকার পাবেন। দেখবেন যে আপনার আচারটাও একেবারে সফট হয়ে যাবে, আর আচারে যে রোদ্রে দেওয়ার ঝামেলা, ফাঙ্গাস পড়ে যাবে, এ ধরনের কিছুই হবে না। আমি দেখে দেখে নেন আপনারা আমি কিভাবে কষাচ্ছি। আমি ঠিক মাছের মাংসের মতো করে কষাচ্ছি। ভালো করে কষাতে কষাতে এটার পানিটা টেনে যাবে এবং আমের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখেন সিদ্ধ হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি বারবার তলানি থেকে নেড়ে দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়। সব ধরনের মশলা দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, জিরার গুঁড়ো দিয়েছি, এতে করে কিন্তু আচারটা খুব টেস্টি হবে। এখানে আমার প্রায় কালারটা চেঞ্জ হয়ে গেছে, হয়ে গেছে কিন্তু। আর এখন আমি এখানে এক এক চামচের একটু বেশি দিয়ে দিলাম। হচ্ছে এটা পাঁচফোড়নের গুঁড়োটা করা ছিল আমার কাছে, আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, এটা আমার ভালো লাগে। চিলি ফ্লেক্সের সুগন্ধটা আমার খুবই ভালো লাগে, যখন মুখে দিব পোড়া মরিচের যে একটা সুঘ্রাণ, এটা নাকে আসবে, ভালো লাগবে। আমি এটা খেতে পছন্দ করি। আপনারা যদি ভালো লাগে দিবেন, আর ভালো না লাগলে স্কিপ করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। আমি তো সবসময় বলি যে রান্নাটা আমি আমার ভালো লাগা অনুযায়ী করেছি, আমার বাসায় যেভাবে খাবে আপনারাও আপনাদের বাসার স্বাদ অনুযায়ী বানাবেন। কেউ ঝাল বেশি খান, কেউ মিষ্টি বেশি খান, যেটা যেভাবে মনে হয় ওইভাবে খাবেন। শুধু প্রসেসিংটা বলে দিচ্ছি যে এইভাবে যদি কষান, এইভাবে ভালো করে একেবারে পানিটা একদম থাকবে না, ঝোলটা কমিয়ে নেবেন। এই আচারটা অনেক দিন রেখে খেতে পারবেন, এটা দীর্ঘদিন রাখার মতো আচার। আমার কিন্তু প্রায় হয়ে গেছে, আমি চুলার ফ্লেমটা অফ করে দিয়েছি। একটু ঠান্ডা হলে আমি এটা ঢেলে নিব, সার্ভ করব। দেখেন এটা কত সুন্দর কালারটা হয়েছে, কত সুন্দর কালার হয়েছে। এটা ভিজে ভিজে এটা হয়তো পনেরো দিন, এক মাস, দুই মাস থাকলে অনেক সুন্দর একটা কালার হবে। আমার কিন্তু রান্নাটা শেষ বন্ধুরা। আমি কিন্তু খুলে খুলে বলি আপনাদের শেখার জন্য, ভালো লাগার জন্য। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটু লাইক কমেন্ট করে সাথে থাকবেন, চ্যানেলের পাশেই থাকবেন। ভালো লাগলে শেয়ার দিয়ে রাখবেন। সবসময় সব ভিডিও পাওয়া যায় না, অনেক ভিডিওর মাধ্যমে ভিডিও হারিয়ে যায়। তো পাশে আছেন যারা বন্ধু হয়ে তাদেরকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছি। এখন বলেন কেমন হয়েছে? যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন কেমন ছিল আজকের রেসিপি। আমি চেষ্টা আমি বলবো যে আপনারা সবাই একটু করে খাবেন এভাবে। আশা করব দেখেই বুঝতে পারছেন কেমন সিদ্ধ হয়েছে। সবার জন্য খুলে বলার চেষ্টা করেছি, সবটুকু দেওয়ার চেষ্টা করেছি যাতে যারা করবেন তারা যেন উপকৃত হন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশেই থাকবেন। সকল বন্ধুকে অনেক ভালোবাসা দিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।